নাকি?
পাবে অবশ্যই,
তিনটা বডি ক্রিম গিফট, তিনটার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি হবে।
ফ্রি পাবে।
একদম হ্যাঁ, খাইয়ে দেখান।
আর অনেক আমি একটু খাইয়ে দেখাই এখন। বর্তমানে জনপ্রিয় কিছু জুস নিয়ে আসছে, যেটা হচ্ছে ভাইরাল, অনলাইন জগতে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
এর আগের ভিডিও তো কিন্তু খাইয়ে দেখা। ওকে
আসসালামু আলাইকুম। এখনকার বর্তমানে জনপ্রিয় কিছু জুস নিয়ে আসছে, যেটা হচ্ছে ভাইরাল, অনলাইন জগতে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ভিতর থেকে ফর্সা করার জন্য, এবং যাদের অনেক চুল পড়ে বা অনেক সমস্যা দেখা যায়, শরীর দুর্বল লাগে, ক্লান্ত লাগে, এই জুসগুলো খাইলে কিন্তু আপনার ভিতর থেকে ফর্সা করবে এক, দ্বিতীয়ত শরীরের দুর্বলতা ক্লান্ত ভাব দূর করবে, চুল পড়া বন্ধ করবে, খুবই ভালো মানের একটা রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে
এটা এখানে সাদা পরি জুস নামের পরিচিত।
ওকে, সাদা পরি জুস নামে পরিচিত নাকি?
এখানে দুইটা ফ্লেভার থাকবে, দুইটা ব্র্যান্ড।
আচ্ছা, একটা হলো গ্লুটা পিঙ্ক, আচ্ছা
একটা হচ্ছে গোলাটা পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্কিশ কালার হয়, আর এটা হলো গোলাটা ক্লোজেন প্লাস, যেটা হচ্ছে এটা হলো পিঙ্কিশ, আর এটা হলো এটা হলো ফার্স্টে আসছে, আর এটা হলো আপডেট।
প্লাস, ওকে, এটা আপডেট ভার্সন নাকি?
তো দুইটাই আমাদের কাছে আছে, যার যেটা লাগবে ওইটাই নিতে পারবে, সেম টু সেম প্রাইস। অনেকে বলে যে কাজ একই, জাস্ট খালি ফ্লেভারটা ডিফারেন্স,
মানে কাজ কাজও একই নাকি? আচ্ছা দেখেন এই যে ম্যানি ব্র্যান্ড, এখানেও ম্যানি ব্র্যান্ড, মানে একই ব্র্যান্ডের
জিনিস একই, ফ্লেভারটা ডিফারেন্স। এটাতে যেরকম স্ট্রবেরি স্ট্রবেরি আছে, এটা তো হলো টমেটো, তারপরে এই যে আঙ্গুর, তারপরে এই যে ওদের দেশের কি ফল, স্ট্রবেরি, সব কিছু আছে।
অন্যান্য ফলের আইটেমগুলো দিয়ে তৈরি। হ্যাঁ,
এটা হলো
চেরি ফল, টমেটো,
জাপান এবং ব্রাজিলের ফর্মুলা
প্যাকেজিং হয়তো থাইল্যান্ড থেকে নাকি?
থাইল্যান্ড থেকে, আর এটা হচ্ছে কোরিয়ান এবং জাপানের ফর্মুলা।
ওকে,
দুইটা দুই দেশের ফর্মুলা, কিন্তু প্যাকেজিং থাইল্যান্ড থেকে আসে। আর আমাদের কাছ থেকে যেই কোনো একটা জুস নিলে আপনার যেই কোনো একটা বডি ক্রিম একদম গিফট।
মানে একটা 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 নিলে
সাতটা আইটেমের বডি ক্রিম, একটা নিলে একটা ফ্রি, দুইটা নিলে দুইটা ফ্রি, তিনটা নিলে তিনটা ফ্রি।
ওকে, জুসের সাথে যে কোনো একটা জুস কিনলে কিন্তু একটা বডি ক্রিম।
যেই কোনো একটা জুস নিলে একটা বডি ক্রিম একদম ফ্রি।
আচ্ছা, কি কি বডি ক্রিম আছে এখানে? প্রিমিয়াম সাফরান, তারপর খাজানা নাকি বুস্টার, তারপর কোকোবেরি, তারপর
জি, খাজানা বুস্টার, তারপরে হইলো কোকোবেরি, তারপরে হইলো কার্স এই কাস্টরি, বায়োয়াকোয়া, অসুফি, তারপরে ঈশান আর ব্লুবেরি।
কাস্টরি, কাস্টরি বায়োঅ্যাকোয়ার, উসাফি, ইউসিন, ওকে, ব্লুবেরি বডি ক্রিম।
আপনার সাতটা থেকে যে কোনো একটা বডি বডি ক্রিম আপনারা একদম গিফট পেয়ে যাবেন।
ওকে, তার মানে
আপনার যদি কোনোটা চয়েস থাকে ওইটাও নিতে পারবেন, আর নয়তো যে কোনো একটা আপনাদেরকে আমি গিফট করে দেবো, একটার সাথে একটা
আচ্ছা, তার মানে মানে ভিতর থেকে জুস খেয়ে হলো শরীরের ভিতর থেকে ফর্সাটাও করবে, বাইরের স্কিনও ফর্সাটা কাজ করবে।
খরচা করবে। আর শরীরের উপরে যেই অনেকের দেখা যায় পক্স হয় বা অনেকের সময় গোটাকাটি হয়ে কালো হয়ে যায়, এটা কিন্তু জুসের তে যাবে না।
হুম হুম
অনেকে বলে যে ভাই ভিতর থেকে ফর্স হয়েছি, কিন্তু আপনার যে কালো দাগগুলো ওগুলো তো যাচ্ছে না।
আচ্ছা,
তার জন্য ওই পরিকল্পনা রেখেই কিন্তু এইটা গিফট করে দিচ্ছি আমরা, বডি ক্রিমটা গিফট করে দিচ্ছি, যে উপরের যে দাগগুলো আছে বা কাটা দাগ থাকলে বা ব্রণের দাগ টাগ টাগ থাকলে ওগুলা যে চলে যায়, যে না যে দেখা যায়, ভিতর থেকে ফর্সা হচ্ছেন, এখন কালো দাগগুলোর জন্য তো খারাপ দেখা যায়, তার জন্য কালো দাগের জন্য বডি ক্রিম একদম জি।
বডি ক্রিম গিফট। ওকে, আচ্ছা, এগুলো তো বডি ক্রিম, বডিতে শুধু ইউজ করবে, ফেসের জন্য তো আলাদা তাদের নাইট ক্রিম ইউজ করতে হবে নাকি?
ওইটা নাইট ক্রিম লাগলে ওইটা আপনাদের কিনে নিতে হবে অবশ্যই।
ও আচ্ছা,
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ নাইট ক্রিম আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
নাইট ক্রিমে অনেক এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি,
তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা ভাই?
অফার তো অবশ্যই আছে, ওই যে বডি ক্রিম একটা করে ফ্রি।
বডি ক্রিম তো গিফট, আর কোনো অফার আছে? তিন পিস বা যেহেতু একটা কোর্স তো তিন পিস হয়,
যদি হ্যাঁ তিন পিস খাইতে হয় সর্বনিম্ন, যদি তিন পিস নেয় তাহলে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে,
মানে তিনটা তো বডি ক্রিম গিফট পাবে নাকি?
পাবে অবশ্যই
তিনটা বডি ক্রিম গিফট, তিনটার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি হবে।
ফ্রি পাবে। আর অনেকে না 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 আপনার অফার প্রাইস তো অবশ্যই পাবেন।
প্রাইসটা আবার বেশি ধরবেন নি ভাই?
আবার অনেকে বলে যে ভাইয়া আমরা তো এখন বর্তমানে দেখতেছি লোকাল, হ্যাঁ লোকাল প্রোডাক্টও আছে আপনার, লোকাল হয়, লোকালটা আপনার যখন গুলবেন তখন একটু কালচা কালার হবে, আর যেটা অরিজিনাল, অরিজিনালটা কি কালার হয় আমি দেখা দিচ্ছি
ওকে। হুম। আচ্ছা, এটার ভিতরে কি লোকালও এখনো বের হয়েছে? ওকে। তো ভিউয়ার্স সাবধান, ভিউয়ার্স সাবধান, এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার স্যাপার আছে, তবে ইউনিক কসমেটিক মানে অরিজিনাল, এটা এতটুকু বিশ্বস্ত রাখতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন আমি নিজেও খাই,
আচ্ছা, অরিজিনালটা আর যেটা ডুপ্লিকেট বললেন একটু কালচে টাইপের গোলানোর পর নাকি
আমার দুই দুই বছর আগের ভিডিওগুলো দেখেন আমার চেহারা কেমন ছিল, আর এখন নতুন ভিডিও করতেছি তাও দেখেন কেমন ছিল।
পুরো গ্লেজে চলে আসছে, পুরো নায়ক হয়ে গেছে ভাই। তো এটা এটা গোলালে হয় পিঙ্ক কালারটা আসবে নাকি? আর যেটা ডুপ্লিকেট এটা একটু কালচে টাইপের হবে।
জি জি জি, ওটা হলো কালচে কালার আসবে। জি, ওইটা নাই আমার কাছে থাকলে দেখ, এই যে দেখেন পাউডারটা যখন দিচ্ছি, এই যে দেখেন পাউডারটা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে খুবই সাবধান ভিউয়ার্স, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
আর এটা যখন খুলছি তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল, যখন লোকালটা খুলবেন তখন স্মেলই পাবেন না,
একটা স্মেল ভাই, এখান থেকেই পাইতেছি স্মেলটা, মিষ্টি একটা স্মেল পাচ্ছি।
আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটার খুব সুন্দর একটা স্মেল পাবেন।
এই যে দেখেন, এটা অলরেডি কিন্তু পিঙ্কিশ কালার, কিন্তু অনেকটা কিন্তু কালচে টাইপের হয়, ওটা কিন্তু ডুপ্লিকেট। খুবই সাবধান, অনেকে কিন্তু নিয়ে প্রতারিত হচ্ছে এবং অনেকে সাইড ইফেক্টের প্রবলেমে পড়তেছে।
আমাদের প্রোডাক্ট যখন পাবেন হাতে তখন খুইলা লাগলে ডেলিভারি ম্যানের সামনে খাইয়া তারপর রাখবেন।
এই যে দেখেন একদম পিঙ্ক কালার, কোনো কালচে না, একদম পিঙ্কিশ কালার।
এই দেখেন,
হ্যাঁ, একদম পিঙ্কিশ কালার।
বিসমিল্লাহ, আমি একটু খাইয়ে দেখাই এখন।
হ্যাঁ, খাইয়ে দেখান। এর আগের ভিডিও তো কিন্তু খাইয়ে দেখানো হয়েছিল। কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ খাইতে খুবই সুস্বাদু। আপনার যখন খাবেন তখন সুস্বাদুটা অবশ্যই উপভোগ করতে পারবেন যে আমি একটা ফলের জুস খাচ্ছি, এটা যেহেতু ফল তো ফলের জুসই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
ইনশাল্লাহ আপনার রেজাল্ট
তো ভিউয়ার্স আপনারা যেখান থেকে নেন না কেন, বিশেষ করে কিন্তু ফেসবুকেতে কিন্তু প্রতারিত হয় মানুষ বেশি। তো ভাইদের এই যে এরকম স্থায়ী শপ, এখান থেকে নেবেন, কোনো প্রবলেম হলে সরাসরি শপে আসতে পারবেন।
ফেসবুক পেজ থেকে আপনারা দেখা যায় নয়শো টাকা, অনেকে নয়শো নব্বই টাকা দিচ্ছে,
আর ফেসবুকে তো প্রাইস তো পুরো মানে প্রচুর প্রাইস।
নয়শো নব্বই টাকা দিচ্ছে, এগারোশো টাকা দিচ্ছে, বারোশো টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি, আমি যেভাবে খাইয়া দেখাইছি, আপনি ফেসবুক পেজ থেকে কিনা আপনি ওইখানে একটা প্যাকেট খুললা খাইয়া দেখেন, যদি আমারটার মতন হয় আপনাকে টাকা রিটার্ন দেবে।
ওকে।
নয়শো টাকা যারা বিক্রি করতেছে, নয়শো, আটশো বা এক হাজার, বারোশো, এগুলা আপনার আপনার টাকা দা কিনবেন, আপনার টাকা দা কিনবেন প্রোডাক্ট, আপনি একটু দেখে নেবেন, কারণ প্রতারিত আপনি জিনিসটা খাবেন এটা কিন্তু পেটে যাবে।
অনেকে আছে যে একদম কম প্রাইসে ওকে। আচ্ছা আচ্ছা
তো আপনি যদি অথেন্টিক প্রোডাক্টটা না নেন বা না খান তাহলে তো আপনার শরীরের জন্য ক্ষতি বা কাজটা হইলো না।
আচ্ছা, সাইড এফেক্ট একটা প্রবলেম আছে।
আপনার বারোশো টাকায় ওই যে ভাবতেছেন যে ওইখানে কম পাইছি নিয়ে নিই, কিন্তু অ্যাকচুয়ালি বুঝা তারপরে নেবেন। যেখান থেকে আপনার যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে নেবেন, কারণ কারণ আপনার টাকাটা জিনিস কিনবেন, আমার টাকাটা না।
আমরা তো বলছি যে
আপনার টাকাতে আপনি জিনিস কিনবেন, যেইখান থেকে ভালো লাগবে, যেইখানে বিশ্বস্ত মনে হবে ওইখান থেকে কিনবেন। কিন্তু নেওয়ার আগে আপনি একটু যাচাই করে চেক করে খাইয়া তারপরে দেখে নেবেন। আমাদের যে প্রোডাক্টটা আপনি কিন্তু খাইয়া দেখে নিতে পারবেন।
এই যে এরকম পিঙ্ক কালার হতে হবে, যেটা কালচে টাইপের একটু, মানে পিঙ্ক প্লাস কালচে,
জি, আর এটা আপনি যখন খুলবেন, এটা যখন খুলবেন তখনই কিন্তু একটা স্মেল বেরোবে। জাস্ট ভিডিওটা কিন্তু বাইরে যে করতেছে, জাস্ট আমার আমার জন্য যে বলবে তা না, বাইরে কিন্তু আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা করে।
একটা মিষ্টি স্মেল আসবে। আমি স্মেল আমি স্মেল পাইছি,
তো বাইরের কাছ থেকে জিজ্ঞেস করেন যে তার স্মেলটা কিরকম পাচ্ছে, যে স্মেলটা কি খোলার পরে কি পাইছে কিনা।
আমি কিন্তু সাথে সাথে স্মেলটা পাইছি যখন প্যাকেটটা খোলা হয়েছে। আর কালারটা তো ওই যে ভাই যেটা বললো অরিজিনাল কিন্তু পিঙ্ক কালারটা, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর যেটা ডুপ্লিকেট হালকা পিঙ্ক এবং পিঙ্ক কালচে টাইপের বেশি।
হ্যাঁ, ওটা একটু কালচে কালার হবে। ওইটা আমি বলি টেস্টি স্যালাইন আছে না আমাদের বাংলাদেশের টেস্টি স্যালাইন, ওই টেস্টি স্যালাইন ভরে দিছে, টেস্টি স্যালাইনের মতন হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। টেস্টি স্যালাইন মানে ওইটার ভিতরে মিক্স করে তারপর এরকম প্যাকেট কিন্তু একই রকম, ভিতরে কিন্তু ম্যাটেরিয়ালসটা ওকে।
তারপরে বানানো হয়েছে প্যাকেট সেম, চীনাটা খুব টপ, কিন্তু অরিজিনালটা এরকম হবে সেম,
তার মানে তা আপনারা খুবই সতর্ক, যেখান থেকে নেন না কেন, দরকার হলে ডেলিভারি ম্যানের কাছে কাইটটা খুললে এভাবে গ্লাস দিয়ে পানি গুলিয়া তারপর দেখবেন যে এটা পিঙ্কিশ কালার কিনা এবং খেতে সুস্বাদু কিনা।
সুস্বাদু কিনা, খুবই সাবধান।
তো খুবই সাবধান। তো ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে নেবেন, বিশ্বস্তভাবেই নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এখন প্রাইজে চলে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই নাকি?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক cosmetics. আর যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখতেছেন, আবার অনেক প্রবাসী ভাইয়েরও আছে আমাদের ভিডিওটা দেখা তার ওয়াইফের জন্য বা তার মেয়ের জন্য প্রোডাক্টগুলো নেয়, অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে। আর প্রবাসী ভাইরা বলে যে ভাইয়া আমাদের এখান থেকে তো একশো দেড়শো টাকা পাঠানটা খুব টাফ, সমস্যা নাই, আপনারা প্রোডাক্ট হাতে পেয়েই টাকা দিতে পারবেন। আর যারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, যেহেতু যেহেতু তিন পিস নিলে delivery charge free, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
মানে ডেলিভারি চার্জটা একদম ফ্রি, delivery charge free. ওই ক্ষেত্রে একশো টাকা বা দুইশো টাকা অ্যাডভান্স করবেন। আর যদি এক পিস নেন বা দুই পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারই বহন করতে হবে।
ওকে, তিন পিসের ক্ষেত্রে, হ্যাঁ, যেহেতু একটা পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য তিন পিস খেতে হবে নাকি?
জি জি জি, তিন পিস তিন মাস।
তিন পিস কতদিন যাবে? তিন মাস। আর প্রত্যেকটার ভিতরে তিরিশ পিস স্লাইস থাকে নাকি?
অনেকে অনেকে আমি আরেকটা কথা সতর্ক করে দেই, অনেকে আমাদের কাছ থেকে নিছে প্রোডাক্ট নিয়ে বলে যে ভাই আমি একটু দ্রুত কাজ করতে চাইছি, এর লেগে প্রতিদিন দুইটা করে খাইছি। এই কাজটা ভুলেও করবেন না, ধৈর্য ধরে খাইতে হবে। এটা কিন্তু ভিতর থেকে ফর্সা করে নিয়ে আসবে।
সবকিছু কিন্তু একদিনে খাইলে হবে না।
সবকিছু কিন্তু একদিনে খাইলে হবে না, বা পনেরো দিনে খাইলে আমি মনে করলেন যে এই প্যাকেটটা পনেরো দিনে খাইলে আমি মনে হয় দ্রুত কাজ হয়ে যাবো, তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার একটা প্যাকেট এক মাস যাবে, এক মাসই খাবেন, ধৈর্য ধরে খাবেন।
আর এগুলা খাবারের কিছু বিধিনিষেধ আছে, যেমন দশ বছরের নিচে কিন্তু খেতে পারবেন না।
না না, বারো বারো বছর প্লাস হইতে হবে এক।
আর প্রেগনেন্সি প্রেগনেন্সি যারা আপুরা,
দ্বিতীয়ত যারা বেস্ট ফিটিং করায়, মানে বাচ্চার এক বছর হয় না এখনো, এক বছর হবে হবে বা এক বছর পর থেকে খাইতে পারবে, বেস্ট ফিডিং করা এক বছর বাবুর হয় নাই, ওই ক্ষেত্রেও খাইতে পারবে না।
হুম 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 হুম
ওই বিক্রি করার জন্য সবার কাছে বিক্রি করবো তা না কিন্তু। আর প্রেগনেন্ট অবস্থায় তো খাওয়া যাবেই না, একদমই টোটালি না।
ওকে, তো এগুলা মেনটেন করবেন। খাবারের আগে আপনাদের শরীরে কন্ডিশন বা কি কি সমস্যা আছে এগুলো বলবেন, তারপরে এগুলো পারছে।
বলবেন, তারপর আমরা এই প্রোডাক্টগুলো সাপ্লিমেন্ট।
যেহেতু এগুলো সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্টগুলো একটু মানে রেস্ট্রিকশন ওইভাবে আছে, তো বুঝে খেতে হবে।
জি,
আর সাপ্লিমেন্টগুলো কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট নেই, কোনো অনেকে মানে ফেস করে যে কিডনি প্রবলেম হবে কিনা।
আর এখানে কি কি ইনগ্রেডিয়েন্টস দেওয়া তৈরি করা হয়েছে এখানে কিন্তু সবকিছু ডিটেলস দুইটাতেই দেওয়া আছে, কোনটা কত মিলি, কত গ্রাম, কত এমজি, সবকিছু ডিটেলস দেওয়া আছে।
ওকে, আচ্ছা, জিরো পার্সেন্ট সুগার এবং জিরো পার্সেন্ট কোলেস্টেরল আছে, তার মানে যাদের ডায়াবেটিস প্রবলেম আছে তারাও খেতে পারবে, আর কোনো ধরনের কোলেস্টেরল নেই।
একটা হলো গ্লুটা কোলাজেন পিঙ্ক, একটা হলো গ্লুটা কোলাজেন প্লাস।
যার যেটা ভালো লাগে
যার যেটা ভালো লাগবে। অনেক ফেসবুক পেজে বলে যে এটা সব থেকে ভালো, এটা খারাপ। অ্যাকচুয়ালি দুইটাই ভালো, দুইটাই একই কোম্পানির প্রোডাক্ট, দুইটাই সেম, জাস্ট ফ্লেভারটা ডিফারেন্স।
তারা বিক্রি করার জন্য হাইলাইট বেশি এটা করতেছে হয়তো এরকম।
হাইলাইট এটা করতেছে বেশি, বাট দুইটাই সেম জিনিস, বাট ফ্লেভারটা ডিফারেন্স।
ওকে,
আপনার যা যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স।
অনলি চোদ্দোশো টাকা করে পাবেন, সাথে একটা করে বডি ক্রিম একদম ফ্রি। বডি ক্রিম কিন্তু সর্বনিম্ন চারশো টাকা।
ওকে, পার প্যাকেট চোদ্দশো নাকি?
জি, চোদ্দোশো, সাথে একটা বডি ক্রিম একদম ফ্রি।
পার প্যাকেট চোদ্দশো, সাথে কিন্তু একটা বডি ক্রিম, একটা নিলে কিন্তু একটা গিফট, আর তিনটা নিলে তিনটা গিফট প্লাস ডেলিভারি charge free.
তিনটা নিলে তিনটা free, delivery charge free.
তা কত আসতেছে? চোদ্দশো করে বিয়াল্লিশশো টাকা।
চোদ্দোশো করে বিয়াল্লিশশো টাকা। ওইখান থেকে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, চার হাজার টাকা হাতে মাল পরপর।
ও
আর অবশ্যই তিনটার সাথে তিনটা বডি ক্রিম গিফট পেয়ে যাবেন।
আল্লাহ হাফেজ।